নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Cop Express. আমরা আজকে পেয়েছি আমার প্রিয় ছাত্র তথা ভাই গৌতম সরকারকে। গৌতম সরকারের প্রথম গৌতমের আমরা ইন্ট্রোডাকশানটা একটু শুনে নেবো গৌতমের মুখ থেকে। গৌতম, প্রথমেই আমার এই Cop Express ইউটিউব চ্যানেলে তোকে স্বাগত।
ধন্যবাদ দাদা।
আমি প্রথমেই বলি যে তুমি বলার অভ্যেস আমার নেই, তোদের আমি সবসময়ের জন্য তুই বলে এসেছি, তাই আমি পুরো ইন্টারভিউটাই কিন্তু তুই দিয়েই বলছি, ঠিক আছে? আচ্ছা গৌতম, প্রথমে তুই তোর ইন্ট্রোডাকশান দে।
আমার নাম গৌতম সরকার। আমি দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত একটা ছোট্ট শহর বুনিয়াদপুর থেকে এসেছি। আমি SSC জিডিতে 2024 সালে যে ভ্যাকেন্সিটা ছেড়েছিল সেটাতে এবার CISF পদে নিযুক্ত হয়েছি বর্তমানে।
আচ্ছা, এবার যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টেড সেটা হচ্ছে যে গৌতম কিন্তু একটা নিম্নবিত্ত পরিবারের ছেলে। গৌতম কিন্তু মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করার পর আর্থিক অভাবে পড়াশোনার দাড়ি কিন্তু গৌতমকে টানতে হয়েছে। এবার গৌতম কিন্তু বিগত 6 বছর পরিযায়ী শ্রমিকের কাজ করেছে, কিন্তু গৌতম পরিযায়ী শ্রমিক থেকে SSC জিডির একটা খুব ভালো পদ CISF-এ কীভাবে, মানে এইটা মাথার মধ্যে এলো কিভাবে?
দাদা, আমি যেমনটা তুমি বললে, আমি 6 বছর বাইরে কাজ করেছি। আমি যখন বাড়ি আসলাম তখন মানে আমার বন্ধুবান্ধবরা যারা আমার সাথে পড়াশোনা করেছিল তাদের সাথে মানে যোগাযোগ করে আমি খবরটা জানতে পেলাম যে SSC GD নামে একটা যে ভ্যাকেন্সি আছে। আমি এটা জানতাম না আগে কি এটা জিনিসটা কি।
আচ্ছা,
তারা আমাকে ফুল বললো যে এটা এইভাবে এইভাবে জিনিসটা এরকম এরকম করে একটা চাকরি নিজেকে একটা সুযোগ দেওয়ার একটা রাস্তা। তো আমি এটা ভাবলাম যে না, আমার তো অ্যাবিলিটি আছে এইটুকু দেওয়ার, আমি যদি চেষ্টা করি তাহলে আমি এটা অবশ্যই অ্যাচিভ করতে পারবো।
করতে পারবো।
তো আমি ভাবলাম কেন না নিজেকে একটা বছর দেওয়া যাক, একটা সুযোগ দেওয়া যাক নিজেকে, দেখি নিজেকে যাচাই করে দেখি আমি কি।
আচ্ছা গৌতম, এই SSC জিডির পরীক্ষাটার জন্য ঠিক কত বছর প্রিপারেশান তোকে নিতে হয়েছে, মানে কতদিন তুই প্রিপারেশানটা নিয়েছিস?
আমি দাদা 1 বছর 6 মাস থেকে 9 মাসের মতো প্রিপারেশান নিয়েছি।
মানে 1 বছর, মানে 1.5 বছর বা 2 বছরের কাছাকাছি, 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি।
আচ্ছা, এবার তুই বল তোর সাকসেস কাহিনী, মানে কিভাবে তুই সাকসেস পেলি, তোর পড়াশোনার রুটিন কী ছিল বা তুই কিভাবে পড়াশোনা করেছিস, ঠিক আছে? আমরা আস্তে আস্তে এক একটা যাব, টপিকে যাব, যে তুই কী কী বই ফলো করতিস সেগুলো সব আমরা আস্তে আস্তে যাব। প্রথমত তুই কীভাবে প্রিপারেশানে, মানে কীভাবে প্রিপারেশানটা নিয়েছিস একটু যদি বলিস, তাহলে আগামী যারা 2025-এ যারা SSC GD দেবে তারা অনুপ্রাণিত হবে, তারা উৎসাহিত হবে, ঠিক আছে?
ঠিক আছে। যেমনটা তুমি বললে আমি কীভাবে অনুপ্রাণিত হয়েছিলাম, সেটা হলো আমি অনলাইনে অনেক চ্যানেল খুঁজেছি, কিন্তু Cop Express নামে যে তোমার চ্যানেলটা আছে সেইটাতে গিয়ে আমি দেখলাম যে না, এই চ্যানেলটা মানে একদম হাতে ধরে তোমার যত রকম সমস্যা আছে সব সমস্যার মানে একদম গোড়া থেকে যে সমাধানটা যেটা বলে, অনেক চ্যানেলে দেখেছি মানে গোড়া থেকে সমাধানটা না, ওপরে ওপরে ক্লাস করিয়ে গেল, যে যা বোঝার বুঝলো, না বোঝার না বুঝলো। কিন্তু Cop Express চ্যানেলটা আছে সেটাতে দেখলাম না, একদম সব কিছু গোড়া থেকে মানে একদম যেটা বলে জারসে সুধারনা, হিন্দিতে কথাটা বললাম, একদম গোড়া থেকে সব কিছু বোঝায়। এই জন্য আমার এই চ্যানেলটা খুব ভালো লাগলো। আমি মোটামুটি 1.5-2 বছর থেকে চ্যানেলটাকে ফলো করলাম, আর ফলস্বরূপ দাদা তুমি ফলটা দেখতেই পাচ্ছ।
আচ্ছা, আরেকটা ব্যাপার, ও যখন আমার কাছে অফলাইন পড়তো, এটা আজকে গৌতমের কাছে বলে আমি বলছি না, গৌতম যখন আমার কাছে পড়তো, গৌতম কিন্তু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নয়, কিন্তু গৌতমের খুব মানে লড়াইটা, মানে জেদ, প্রচুর পরিমাণে জেদ ছিল, ঠিক আছে? যে আমি যখন অফলাইন ক্লাসে যখন আমি অঙ্ক করাতাম, তখন অন্যান্যদের যেখানে 10টা অঙ্ক হতো, গৌতমের সেখানে কিন্তু 20টা অঙ্ক হয়ে যেত। গৌতম কিন্তু খুব স্পিডে অঙ্ক করতে পারতো, ও প্র্যাকটিস করেছে। এবং গৌতমের যেটা সবচেয়ে ভালো ব্যাপার, গৌতমের মুখ থেকেই শুনবো, গৌতম কতগুলো মক টেস্ট দিয়েছে, মানে কত মক টেস্ট গৌতম দিয়েছে?
আমি দাদা মানে যেটা ফুল মক টেস্ট হয়, প্রিভিয়াস ইয়ার হোক বা নিউ ইয়ার হোক, ওই ফুল মক টেস্টটা আমি মোটামুটি 100+ দিয়েছি। আর একটা মানে সিলেবাস ওয়াইজ একটা মক টেস্ট হয়, যেমন শুধু ম্যাথ হয় বা শুধু হিন্দি, শুধু জিকে, শুধু রিজনিং, এরকমটা মোটামুটি 40-50টা দিয়েছি। তো তুমি যদি টোটাল ধরো, টোটাল মোটামুটি 150টার মতো আমি মক টেস্ট দিয়েছি।
টোটাল 150টা মক টেস্ট। এখানেই কিন্তু গৌতম থেমে নেই, গৌতম কিন্তু প্রত্যেকটা মক টেস্ট দেওয়ার পরে ও নিজে কিন্তু প্রচুর মক টেস্ট দেওয়ার পরে অ্যানালাইসিস করেছে। গৌতম প্রত্যেকটা
হ্যাঁ, আমি যেটা বলছি মানে মক টেস্ট দেওয়াটাই তোমার শেষ না, মক টেস্টের পর তোমার মেন কাজটা হচ্ছে অ্যানালাইসিস করা। কারণ তুমি যদি অ্যানালাইসিস নাই করো, তুমি বুঝতে পারবে না যে তোমার কোন জায়গাটা ভুল হচ্ছে, কোন জায়গাটা তোমাকে শুধরাতে হবে। তুমি একটা মক টেস্ট দাও, সেটার উপর বারবার অ্যানালাইসিস করো যে না, আমার এই জায়গাটা কেন আটকাচ্ছে, কী করলে আমার এই জায়গাটা শুধরাবে, যাতে পরবর্তীকালে তোমার এই জায়গাটা মানে প্রবলেমটা না হয়।
একদম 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 একদম, যে আমরা মক দিয়ে যাচ্ছি, আমি 90 পাচ্ছি, আমি 80 পাচ্ছি, ব্যাস হয়ে গেল, আমি পরের মক না, মক দেওয়ার সাথে সাথে তাকে অ্যানালাইসিস করাটা কিন্তু সবচেয়ে জরুরি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু আসবো যে গৌতম কি কি বই ফলো করেছিল, যেটা সবথেকে বেশি সবার যেটা জানতে ইচ্ছে করে যে গৌতম কি কি বই ফলো করেছিল। আচ্ছা গৌতম, তুই ম্যাথের জন্য কি বই ফলো করেছিলি?
ম্যাথের জন্য দাদা আমি দুটো বই ফলো করেছিলাম। একটা হচ্ছে বাংলায় যেটা আছে সুবীর দাস, আর একটা হচ্ছে রোজগার উইথ অঙ্কিত নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার যে SSC GD version ম্যাথটা, সেই বুকটা আমি ফলো করেছিলাম।
ইউটিউব চ্যানেল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এসে
আমি যখন দাদার কাছে মানে প্রথম প্রথম ক্লাসে আসলাম, তখন আমি দেখলাম যে না, আমায় অনেক কিছু মানে মানে বুঝতে পারছি না, অনেক কিছু ধরতে পারছি না জিনিসটা কীভাবে হবে। তো দাদার কাছে আমি সমস্যাগুলো নিয়ে যেতাম যে দাদা এটা কী করে হবে একটু বুঝে দাও। দাদা মানে ভীষণ আমাকে হেল্প করেছে, আমি মিথ্যা কথা বলবো না, দাদা আমাদের মানে এইখানেই দাদার কাছেই মানে আমি থাকতাম। তো রাত 2টো হোক, 3টে হোক, 1টা হোক, 2টো হোক, দাদা যখনই যেতাম যে ঠিক আছে দাদা এটা আমার সমস্যা হচ্ছে, এটা তুমি আমাকে একটু বুঝিয়ে দাও, দাদা আমাকে যথাসম্ভব পারতো আমাকে সাহায্য করতো সেই সময়। তারপরেও মানে ক্লাসে আমি সঠিক মানে অনেক কিছু বুঝতে পারতাম না, কিন্তু ধীরে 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 থাকার পর মানে হার না মেনে, আমি যেটা বলতে চাই যে হার আমি কিন্তু হার মানিনি, হার না মেনে আমি যে লড়াইটা লড়ে গেছি, সে লড়াইটাই আজকে হয়তো আমি এই জায়গাটা এসে পৌঁছেছি।
একদম। সেই জন্য একদম মানে আমার খুব পছন্দের একটা ছাত্র, কারণ ওকে আমি যা দিতাম ও কিন্তু সেটাই নিয়ে নিত, মানে যতটুকু দিতাম ততটুকুই কিন্তু ও নিয়ে নিত। আচ্ছা গৌতম, এবার তুই জিকের জন্য কি করেছিলি?
জিকের জন্য যেমনটা দাদা আমি আগেও বললাম যে আমি মানে প্রচুর পরিমাণে মক টেস্ট দিয়েছি, সেখানে তোমাকে বলেছিলাম চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি, সেখানে জিকের অনেকগুলো মানে চ্যাপ্টার ওয়াইজ আমি মক টেস্ট দিয়েছি।
চ্যাপ্টার, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যেমন কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল, মেন মেন যে তারিখের যে মনে করো অনেক তারিখ যে আছে তারিখগুলো, স্ট্যাটিক জিকে তারিখগুলো হয়ে গেল, তারপর খেলাধুলা, মানে অনেক ধরনের জিকেটা, হ্যাঁ পার্টগুলো যে আছে ওইগুলো আমি মানে বেশি লক্ষ্য করেছিলাম।
স্ট্যাটিক জিকের যে পার্টগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্ট্যাটিক জিকের যে পার্টগুলো আছে ওইগুলো পড়। আচ্ছা,
কারণ SSC GD তুমি দেখবে স্ট্যাটিক জিকে থেকে মিনিমাম 8টা থেকে 9টা কোশ্চেন করে দেয়।
কোশ্চেন দেয়, একদম একদম, হ্যাঁ।
আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছুটা পড়েছিলাম, যেখান থেকে আমাকে মানে অনেক সাহায্য করেছে কারেন্ট অ্যাফেয়ার্সটা।
আচ্ছা, হিন্দিতে ও খুব ভালো পারফরমেন্স করেছে। হিন্দির জন্য গৌতম তুই কি ফলো করেছিস যার জন্য এত সুন্দর তোর হিন্দিতে
আমি দা হিন্দির জন্য প্রথমে মিথ্যা কথা বলবো না, আমি দিল্লিতে ছিলাম, মানে বাইরে ছিলাম, বাইরে সবসময় নর্মাল হিন্দি ভাষী কথা হয়, মানে বাইরে কাজ করতাম, ওইখানে সব হিন্দি ভাষায় হতো, তো আমাকে সেটা মানে কাজ করার জন্য শিখতেই হতো, তো আমি সেইখানেই শিখেছিলাম অনেক দিন কাজ করে।
মানে
তো আমি হিন্দিটা মানে পড়তে পারতাম, লিখতে পারতাম না, কিন্তু মানে পুরোটা একদম পড়তে পারতাম।
পড়তে পার, হ্যাঁ,
তো সেটা আমাকে অনেকটা মানে বলতে গেলে 80% আমাকে সাহায্য করেছে হিন্দিটা পড়তে। তার উপর RWA আছে, সেইখান থেকে হিন্দি ক্লাস হয়, হিন্দি প্রিভিয়াস প্র্যাকটিস সেট হয়, তারপর RWA এর বই আছে, তারপর যেটা যেরকম বলেছিলাম মানে প্র্যাকটিস সেট যে হয়, টেক্সট বুকে প্র্যাকটিস সেট হয়, সেইখান থেকে দিতে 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 দাদা আমি হিন্দিটাকে তৈরি হয়েছি।
হিন্দিটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, আর একটা ব্যাপার গৌতম, যেটা রিজনিংয়ে রিজনিং কোথা থেকে পড়বে সবাই বা কীভাবে রিজনিংটা তৈরি করবে?
রিজনিং যদি দাদা বলি তাহলে তোমার কাছে পড়াটাই বেস্ট, কারণ তুমি যে চ্যাপ্টার ওয়াইজ রিজনিংগুলো পড়িয়েছিলে 95% যে কোশ্চেনগুলো ছিল সেই চ্যাপ্টার ওয়াইজই এসেছিলো কোশ্চেনগুলো।
এবং এসএসসিতে কিছু টার্গেটেড চ্যাপ্টার আছে যেগুলো থেকে প্রশ্ন প্রতি বছর আসে, যেমন কিছু কিছু চ্যাপ্টারকে ওরা অ্যাভয়েড করে, যে ক্যালেন্ডার, ক্লক, এগুলো আমরা না করলেই হলো, ঠিক আছে?
হ্যাঁ, আসবে আসবে, অনেকটা বছর বছর চেঞ্জ চেঞ্জ করে দিতে থাকে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
আর সব মানে একদম 100-এ 100% তো দেওয়া সম্ভব না যে এইটাই আসবে, কিন্তু আমি বলতে পারি তোমরা যদি এই দাদাকে ফলো করো তাহলে তোমরা অবশ্যই, আমি এটা বলতে পারি মানে 80 থেকে 90% তোমরা মার্কস আরামসে উঠাতে পারবে।
সম্ভব না, আচ্ছা, আরেকটা ব্যাপার, সেশনটাকে শেষ করব তার আগে সামনেই কিন্তু SSC জিডির পরীক্ষা, 2025 সালে পরীক্ষা, 4 ফেব্রুয়ারি থেকে কিন্তু পরীক্ষা শুরু। তো যারা পরীক্ষা দেবে এই বছর, মানে আগামী বছর যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তোর কি বার্তা থাকবে?
যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমাদের হাতে বেশি সময় নেই, হ্যাঁ, হার্ডলি 1.5 থেকে 2 মাস তোমাদের হাতে সময় আছে।
1.5 মাস
তো আমি বলবো তোমাদের মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে পড়ো। এইবার যত কাট অফ গেছে সবার এক্সপেক্টেডের বাইরে গেছে এবার কাট অফ।
বাড়িয়ে গেছে, একদম একদম
এইবার অনেকে এক্সপেক্ট করেছিল যে না আমার এবার হয়ে যাবে, আমার এবার হয়ে যাবে, কিন্তু মানে কাট অফটা যে মানে সবাইকে চমকে দিয়েছে কাট অফটা। আমি এটা বলতে চাই মানে আগামী দিনে কাট অফটা কিন্তু কমবে না, কাট অফটা ধীরে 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 বাড়তে থাকবে। এই প্রচুর পরিমাণে পড়ো, আর পড়ার সাথে সাথে মক টেস্ট দাও। মক টেস্টে তোমার একটা কথা বলে রাখি, তুমি যত মক টেস্ট দেবে তোমার ভুল যদি হয় সেগুলো পরবর্তী ভুল হবে না যদি তুমি অ্যানালাইসিস করো মক টেস্টটা। কারণ অ্যানালাইসিস করলে তোমার পরের বার যখন কোশ্চেনটা তুমি মানে অ্যান্সার করতে যাবে তোমার মাথায় থাকবে যে না এই জিনিসটা আমার ওইখানে ভুল হয়েছিল, আমি এই জিনিসটা দেখেছিলাম। তোমার যদি পুরোটা মনে না থাকে, তোমার পুরো অপশান চারটা পড়লে তোমার একটু মনে পড়বেই যে এইটাই হয়তো আমি এইটা হয়তো অ্যান্সারটা ছিল।
পড়ার পাশাপাশি গৌতমের যেটা কথা সেটা হচ্ছে কি প্রচুর পরিমাণে মক টেস্ট দিতে হবে এবং মক টেস্টকে অ্যানালাইসিস করতে হবে এবং চ্যাপ্টার ওয়াইজ পড়ার কাজ আমাদের শেষ। এতদিন কিন্তু আমরা চ্যাপ্টার ওয়াইজ পড়েছি, এখন কিন্তু আমরা মিক্সড প্র্যাকটিস যেটা মক টেস্ট যেটা আমরা দিচ্ছি, মিক্সড মক টেস্ট বা ফুল মক টেস্ট প্রচুর পরিমাণে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো গৌতমকে আমরা আবারও ধন্যবাদ। এত গৌতম আর কদিন পরে জয়েনিং করবে, মানে জয়েনিংয়ে চলে যাবে, তারপর কবে আবার গৌতমকে দেখা পাবো, কিন্তু গৌতমের জন্য শুভকামনা রইল এবং অসংখ্য ধন্যবাদ গৌতম তোর এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
দাদা এটা তো ধন্যবাদ তোমাকেও জানাচ্ছি, মানে তোমার সাথে যে এরকম সময়টা কাটাতে পারছি এটা হয়তো আমি আশা করিনি কোনো দিন যে এরকম সময় কাটাতে পারবো। কিন্তু ওপরওয়ালা মানে ওপরওয়ালার কাছে আমি বিশ্বাস রেখেছিলাম না যে আমি যতটা মানে মেহনত করছি, মেহনত হয়তো একদিন অবশ্যই আমার ফলটা দেবে, তো
এবং ফল পেয়েছে। তো অবশেষে আমরা আজকের সেশন এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।